Good news, good news, good news. আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি পেজের পলিসি ইস্যু জাস্ট এক মিনিটে রিমুভ করবেন। অবাক হচ্ছেন, এটা কি সম্ভব? আসলেই সম্ভব। আপনার পেজে যদি পলিসি ইস্যু বা বা ভায়োলেশন আসে, আপনার পেজটা কিন্তু কখনোই মনিটাইজেশন হবে না। সো যদি মনিটাইজেশন না হয়, আপনি কখনোই আপনার ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন না। কীভাবে করতে হবে সেটা দেখার জন্য অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
এর জন্য সর্বপ্রথম আপনি গুগল ক্রোমটা আপনি ওপেন করে নেবেন আপনার মোবাইলে। তো গুগল ক্রোমের পরে দেখুন আমি সিম্পল একটা টাচ করে দিলাম, সার্চ করতে হবে। এরপর জাস্ট আপনাকে সার্চ করতে হবে search or type U R L, just এইখানে লিখবেন। দেখুন আমি লিখতেছি, লিখবেন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। দেখুন আমি এখানে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও লিখছি। জাস্ট সিম্পলি এই ফেসবুক ক্রিয়েটর স্টুডিও উপরে একটা টাচ করলাম। আর জাস্ট সিম্পলি আপনি এটা ডেস্কটপ সাইট করে নেবেন, যেহেতু আপনি ফোনে কাজ করতেছেন, কম্পিউটারে কাজ করলে এটা করা লাগবে না। তো ডেস্কটপ সাইট করার জন্য জাস্ট সিম্পলি আপনি এই থ্রি ডট বাটনে এটা সিম্পলি ক্লিক করবেন। দেখুন থ্রি ডট বাটনে ক্লিক করলাম, এই ডেস্কটপ সাইটের পরে এটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার ডেস্কটপ সাইট হয়ে যাবে, কম্পিউটারের মধ্যে শো করবে। ফেসবুক নামে দেখুন একটা অপশন রয়েছে, প্রথম ওয়েবসাইটটা, জাস্ট এই প্রথম ওয়েবসাইটটা কিন্তু টাচ করে দিবেন। দেখুন আমি টাচ করে দিছি। টাচ করে দেওয়ার পর just log in with Facebook, just log in with ফেসবুকের পরে এটা টাচ করলে কিন্তু আপনার পেজটা শো করবে। তো আপনার যে পেজে সমস্যা আপনাকে সেই পেজটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। দেখুন আমি সিলেক্ট করে নিচ্ছি viral video zero point three. আমার এই পেজটাতে পলিসি ইস্যু আসছে, যার কারণে আমি এই পেজটার পলিসি ইস্যু জাস্ট এক মিনিট আজকে রিমুভ করে দেখাবো আপনাদেরকে লাইভ প্রমাণ সহ। তো আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এই জন্য ফার্স্ট অফ অল দেখুন আমি মনিটাইজেশন নামে অপশনে এটা ক্লিক করলাম। তো নেটওয়ার্কের সমস্যার কারণে জাস্ট একটু সময় লাগতেছে। তো দেখুন এখানে আমার কিন্তু পেজের সমস্যাটা দেখাচ্ছে। তো জাস্ট এডুকেশনে টাচ করলাম, দেখুন action required page is restricted monetization লেখা আসছে। তারপর জাস্ট সেটিংসে গেলাম, সেটিংসে যাওয়ার পর জাস্ট দেখুন উপরে এনাবেল ট্যাগ, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। জাস্ট এনাবেল ট্যাগে আপনাকে সিম্পল একটা ট্যাগ টাচ করে দিতে হবে। তো আমি টাচ করে দিছি। তারপর জাস্ট আপনি কনফার্ম নামে যে বাটনটা আছে সিম্পলি কনফার্মে কিন্তু ক্লিক করে দিবেন। তো দেখুন আমি কনফার্ম বাটনে টাচ করে দিচ্ছি। তো নেটওয়ার্কের সমস্যার কারণে একটু সময় লাগতেছে।
তো দেখুন, এনেবল ট্যাগ দেওয়ার পর কিন্তু এখানে আমার লার্ন মোড চলে আসছে। এবার জাস্ট আমি পেজটা একটু রিফ্রেশ করে দেখাবো যে আসলে আমার পেজটা Policy Issue রিমুভ হয়েছে কিনা। তো দেখুন, আমি রিফ্রেশ করতেছি, তো সুন্দরভাবে আমার পেজটা কিন্তু রিফ্রেশ হয়ে গেছে।
তো আমি ভিডিওর মাঝখানে কিছু কথা বলি, কারণ এই Policy Issue সম্পর্কে আমরা অনেকে আসলে বুঝি না। এই Policy Issue কিন্তু অনেক বড় একটা বিষয়। তো Policy Issue কীভাবে আপনার পেজ থেকে জাস্ট এক মিনিটে রিমুভ করবেন সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন। তো চলুন আবারও ভিডিওতে চলে যাই।
আমি এইমাত্র যে পেজের পলিসি ইস্যুটা রিমুভ করলাম, ভায়োলেশনটা রিমুভ করলাম, এটা আসলে রিমুভ হয়েছে কিনা জাস্ট আমি চেক করে দেখব। তো চেক করে দেখার জন্য আপনাকে অবশ্যই মনিটাইজেশন নামে যে অপশানটা আছে, সিম্পলি মনিটাইজেশনে একটা ক্লিক করে দিতে হবে। এরপর জাস্ট আমি সিম্পলি আবার মনিটাইজেশন এটা ক্লিক করলাম, কারণ আমি পেজটা একটু চেক করে দেখব যে আমার পলিসি ইস্যুটা রিমুভ হয়েছে কিনা। তো দেখুন, এখনও রিমুভ হয়নি, কারণ এটা রিমুভ হতে জাস্ট কিছুক্ষণ সময় লাগবে। আটচল্লিশ ঘন্টা অর্থাৎ বা বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আপনার পেজের Policy Issue রিমুভ হয়ে যাবে। পেজে কোনো ধরনের ভায়োলেশন বা কোনো ধরনের Policy Issue কিন্তু থাকবে না। জাস্ট কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। পেজে Policy Issue যদি আসে তাহলে কিন্তু আপনার পেজ থেকে আপনি জীবনও কোনোদিন টাকা ইনকাম করতে পারবেন না। তো Policy Issue যাতে না আসে সেই সম্পর্কে ভিডিও চাইলে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।